আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? আজকে আপনাদের আমরা একটা ধামাকা অফার দিব থ্রি পিসের উপরে। তো আমাদের থ্রি পিসগুলো কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর সেল হচ্ছে এবং সবাই চায় যে ভাই আপনারা এত কমে পাকিস্তানি কপিগুলো কিভাবে দেন। দেখেন এই ড্রেসটা সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করে এবং স্ট্রং বসানো এবং সুন্দর হাতায় একটা কাজ দেওয়া আছে এবং খুব ইউনিক একটা ডিজাইন করা। এবং এইটার সালোয়ারটা দেখেন, সালোয়ারটা খুবই সুন্দর। আর এটার আমরা একটা ধামাকা অফার দিচ্ছি যে অবাক করা ধামাকা একটা অফারে আমার কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়। মানে এত কম দামে এত সুন্দর ড্রেস অবাক করা প্রাইসে। প্রত্যেকটা ড্রেসের আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ সাইজ হবে আমাদের কাছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই একটা কালার দেখেন, এটা হোয়াইট কালার। আর কি পরিমাণে যে থ্রি পিসগুলো সেল হচ্ছে যে বলার বাইরে। এটা দেখেন, এটা সালোয়ারটা দেখেন কত সুন্দর একটা সালোয়ার। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর, একেবারে রিজনেবল দাম, মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। আমরা চাই আমাদের প্রিয় ভাই বোনদের, প্রাণপ্রিয় ভাই বোনদের জানি আমরা ডিসকাউন্ট দিতে পারি এবং খুব অল্প দামে ভালো ড্রেসগুলো আমরা দিতে পারি, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব কালেকশনগুলো দিতে পারি। দেখেন এটা হলো ওড়নাটা, কত সুন্দর একটা ওড়না, এখানে লেস লাগানো আছে। তো যারা নিবেন তারাই কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে জিতবেন। এটা সালোয়ারের কাজটা দেখেন কত সুন্দর একটা সালোয়ারের কাজ। প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা, একেবারে অফার প্রাইস। চাইলে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা সেলও করতে পারেন। এগুলো বিভিন্ন পেজে সেল করতেছে পঁচিশশো তিন হাজার টাকা করে। এখানে মুক্তা পাল দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ এবং দারুণ একটা ইউনিক গলা আছে। এবং আপনার এখানে দেখেন স্লিপটা খুবই সুন্দর এবং এটার ওড়নাটা এত সুন্দর একটা ওড়না যে বলার বাইরে। দেখেন কি দিচ্ছি আমরা, প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, সালোয়ারের কাজ মাত্র দুই হাজার টাকা। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন কি দিচ্ছি আমরা, না কিনলে আপনারাই ঠকবেন, আমাদের কিছু হবে না। কি দিচ্ছি আমরা, এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, একেবারে রিজনেবল দামে আমার কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায় ইউনিক একটা থ্রি পিস। দেখেন সালোয়ারের কাজটা খুবই সুন্দর, ইউনিক। প্রাইস পড়বে দুই হাজার টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন, এক কথায় ঝটপট অর্ডার করবেন, কারণ ভালো জিনিস কখনো কেউ কমে দিতে পারে না। ভালো জিনিসটা অবশ্যই আপনারা দেখে শুনে নেবেন। এই যে দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন এবং সালোয়ারটা এত সুন্দর একটা সালোয়ার যে বলার বাইরে। প্রাইস পড়বে দুই হাজার টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, কারণ এইগুলা ড্রেস কখনো এই দামে আপনারা পাবেন না। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন হোয়াইটের মধ্যে কি দিচ্ছি আমরা, মিষ্টি কালার ভিতরে হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা। সালোয়ারটা এত সুন্দর যে জাস্ট ওয়াও, যে পরবে একেবারে ফুটে থাকবে। আর এটার ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। প্রাইস পড়বে দুই হাজার টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।